আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা ছবি দেখাই। দেখেন তো, বোঝা যায় ছবিটা? ক্লিয়ার দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমি, আর এই যে আমার সন্তান। আমার সন্তান আমার বুকের উপর ঘুমায় আছে। এখন এটা দেখানোর কারণ আছে, কারণটা বলবো অবশ্যই। আমার সন্তান আমার বুকের উপর ঘুমায় আছে, এটা কি তার কোনো অপরাধ? সে কি অন্যায় করছে? একটা সন্তানের সবথেকে শান্তির স্থান হচ্ছে তার বাবার বুক, তার মায়ের বুক। তার বাবা মায়ের বুকে সে যে শান্তিটা খুঁজে পায়, এই দুনিয়ায় কোথাও কি সেই শান্তি আছে? এখন আমার এই সন্তান আমার বুকের উপর ঘুমাইছে, এজন্য কি আমার স্ত্রী আমার সন্তানকে মেরে ফেলবে? মেরে ফেলবে আমার সন্তানকে? সে কি তার বাবার বুকে ঘুমাইতে পারে না? তার বাবার বুকে কি তার ঘুমানোর অধিকার নাই? দুনিয়াতে সে আসছে তার বাবা মার মাধ্যমে। আল্লাহ তাআলা দুনিয়াতে সন্তান যখন পাঠাইছে, তার ভিতরে একটা মায়া মহব্বত দিয়ে দিছে বাবা মার জন্য। বাবা মার ভিতরে যেমন মায়া মহব্বত দিছে, সন্তানের বুকেও মায়া মহব্বত দিয়ে দিছে আল্লাহ তাআলা। আমার সন্তান আমার বুকে ঘুমাবে, এজন্য আমার স্ত্রী কি তাকে হত্যা করবে? দাঁড়ান, কেন কথাগুলো বলতেছে আমাকে দিয়ে একটা উদাহরণ দিলাম। এরকম একটা ঘটনা ঘটছে বাংলাদেশে। ছেলেটার নাম সায়েম। আমি আপনারা এই যে আমার পাশে একটা স্ক্রিনের যে ছবিটা দেখতে পাচ্ছেন, দেখেন ছেলেটাকে, কত একটা সুন্দর একটা বাচ্চা। ছেলেটার নাম হচ্ছে সায়েম। তার বাবার বুকে সে ঘুমাইছে, এটা হচ্ছে তার অপরাধ। ছেলেটার মাটা মারা গেছে, এরপরে তার বাবা আবার বিয়ে করছে তারই খালা, এবং তার খালা তার বাবার বুকে ছেলেটা ঘুমায় থাকতো। প্রতি রাতে তার বাবাকে না জড়ায় ধরে সে ঘুমাইতে পারে না, ঘুমাইতে পারে না। এটাই হচ্ছে তার অপরাধ, যে তার বাবার বুকে ছাড়া সে ঘুমাইতে পারে না। তার মা সৎ মা, তার এটা পছন্দ হয় নাই। তিনি তার স্বামীর আদর ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তার স্বামীর আদর ভালোবাসা থেকে সে বঞ্চিত হইতাছে। তার ছেলে কেন তার বাবার বুকে ঘুমাইতাছে, এটা তার অপরাধ। এ তার অপরাধ হইছে যে সে রাতের বেলা তার স্বামীরে জড়াই ধরে ঘুমাইতে পারতাছে না, তার সন্তান তার ঘুমাইতাছে। এটাই হইতাছে এই ছেলেটার অপরাধ। যার কারণে এই ছেলে, এই যে মাসুম বাচ্চা, দেখেন কত সুন্দর একটা বাচ্চা, সেই বাচ্চাটার মুখের উপরে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে ফেলাইছে। এর মতো নিকৃষ্ট মানুষ দুনিয়াতে আছে? এর মতো নিকৃষ্ট মহিলা আর দুনিয়াতে আছে?
আমাদের সমাজে এরকম হয় অনেক ঘটনা যে বাবা মারা যায় বা মা মারা যায় বাচ্চা রেখে। এখন একটা বাচ্চার লালন পালন করার জন্য তার কিন্তু পাশে একজন মা থাকা দরকার। যখন তার মাটা মারা যায় তখন তার বাবা চিন্তা করে যে ছোট বাচ্চা তারকে লালন পালন করার জন্য কিন্তু অনেক সময় বিয়ে করে, দ্বিতীয় বিয়ে করে। এখন সেই সৎ মা যখন বিয়ে করে তখন তো সে জেনে শুনেই বিয়ে করে যে তার একটা বাচ্চা আছে। সেই বাচ্চাটাকে তো তার লালন পালন করার জন্য তাকে মূলত বিয়ে করা। এখন সে যদি তার বাচ্চাটাকে লালন পালন নাই করতে পারে, সে কেন বিয়ে করলো? কেন আপনি যদি লালন পালন না করতে পারবেন, আপনার মতো মহিলা কেন এই পুরুষটাকে বিয়ে করলেন? আর বিয়ে করার পরে আপনি আপনার জামাইয়ের আদর ভালোবাসা থেকে দূরে সরে যাইতে আপনার ভালোবাসা এতই দরকার। আপনার ঘরেও একটা মেয়ে আছে, আপনি আগের ঘরেও আপনি আগেও বিয়ে করছেন, আপনার একটা মেয়ে আছে, আপনার কি ভালোবাসায় মন ভরে নাই? আপনি কতটা নিকৃষ্ট মানের একজন মহিলা। আপনার রাতে আপনার জামাইরে জড়ায় ধরে ঘুমাইতে পারতেছেন না দেখা ওই বাচ্চাটারে আপনি এভাবে বালিশ চাপা দিয়ে মাইরা ফেলাইলেন। আপনারা আগে ভিডিওটা দেখেন, মানুষ আসলে কতটা নিকৃষ্ট, মহিলা মানুষ এরা আসলে কতটা নিকৃষ্ট। আসলে সবাই না, আমি হয়তো আপনারা মনে করতে পারেন যে মহিলাদের বলতেছি কেন।
শিশু সাইম বাবু।
দেখেন মানুষ কতটা নিকৃষ্ট হইলে এরকম করতে পারে। দেখেন
মা শব্দটির মধ্যে লুকিয়ে আছে মায়া, মমতা, ভালোবাসা। সন্তান যে কোনো বিপদে পড়লে মুখ লুকায় মায়ের বুকে। সে মা নিজ হাতে বালিশ চাপায় হত্যা করেছে ৮ বছরের শিশু সাইম বাবুকে।
এই যে,
ঘুমন্ত শিশু সাইমের বুকের উপর বসে ৫ মিনিট মুখে বালিশ চেপে রেখেছিলেন মা রেশমা খাতুন। শ্বাসবদ্ধ হয়ে যখন নিস্তেজ হয়ে পড়ে সাইমের নিথর দেহ, তখনই তাকে ছেড়ে দেয় মা রেশমা খাতুন। এরপর স্বাভাবিক মৃত্যু সাজাতে নিজেই প্রতিবেশীদের ডাকাডাকি শুরু করেন মা রেশমা খাতুন।
হাজবেন্ড ওয়াইফের মধ্যে আমার কোনো ঝগড়া দেখিনি, তবে মেয়ের।
তাহলে বলেন এই রেশমা খাতুন, আপনি বিয়েটা করলেন, সেকেন্ড বিয়ে যখন করলেন, আপনি তারই খালা। এই রেশমা হচ্ছে এই সায়েমের আপন খালা। সায়েমের মা যখন মারা যায় তার বাবা এই রেশমা খাতুনকে বিয়ে করে এবং রেশমা খাতুনের ঘরেও একটা মেয়ে আছে। সেই রেশমা খাতুন যখন সায়েমের বাবার বউ হয়ে আসে, সায়েম যখন তার বাবাকে জড়ায় ধরে রাত্রে ঘুমাতো, এটা তার সহ্য হইতো না, যার কারণে এই সায়েমকে বালিশ চাপা দিয়ে রেশমা খাতুন হত্যা করে। এইরকম ঘটনা কিন্তু অনেক ঘটতেছে, অনেক ঘটে রে ভাই, কিন্তু আমরা কেন সাবধান হচ্ছি না? এইরকম কত বাচ্চা আর মারা যাবে, এইরকম কত বাচ্চা আর এইভাবে অবলা বাচ্চা এইভাবে মারা যাবে। তার বাবার বুকে যদি সে শান্তিটা খুঁজে পায়, সে বাবার বুকে কি সে একটু ঘুমাবে না?
এরকম ঘটনা আরও ঘটবে, বাংলাদেশে আরও ঘটবে, আগেও ঘটছে, এখনও ঘটতেছে, আরও ঘটবে। একটু হুঁশিয়ার হন। যার ছেলে মেয়ে রেখে মা মারা যাচ্ছে, ছেলে মেয়ে রেখে বাবা মারা যাচ্ছে, আপনারা যদি ছেলে মেয়ে লালন পালন করতেই না পারবেন, যদি করতে না পারেন, বিয়ে আপনাদের করতেই হবে। বিয়েটা করলে একটু ভাইবা চিন্তে বিয়ে করেন।